রজব মাস শুরু হয়েছে রজব মাস কিন্তু রমাদানের আগমনই বার্তাবাহক মাস রমাদান আসলেই রজব আসলেই রমাদানের কাউন্ট শুরু হয়ে যায় গণনা শুরু হয়ে যায় কারণ আর দুই মাস বা ষাট দিন থাকে তো রজব মাসের শুরুতে দাঁড়িয়ে আমাদের যে কয়েকটি বিষয় জানা দরকার ভিতরে প্রধান বিষয় হলো এই মাসটি হিজড়ি বর্ষের চান্দ্রবর্ষের বারোটি মাসের মধ্যে সম্মানিত চার মাসের একটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের সূরা তাওবায় বলেছেন ইন্ন আদ্দাত আশহুরা আইনদাল্লাহি ইBNA আশরাহ ফি কিতাবি আল্লাহি yawma khalaqas samawati wal সৃষ্টি যেদিন হয়েছে সেদিন থেকে আল্লাহ তাআলা বছরের 12টি মাসের এই গণনা সিস্টেম চালু করেছে এটা কোনো মানুষের সৃষ্টি না হ্যাঁ 12 মাসে সারা বছরকে বিভক্ত করা হয়েছে এই মাসগুলোর নাম বা ক্ষণ গণনা শুরু এগুলো এক এক অঞ্চল এক এক ঘটনাকে কেন্দ্র করে মানুষ শুরু করেছে কিন্তু পুরো বছরকে বারোটা মাসে বিভক্ত করা এটা নবমন্ডল ভ্রমণের সৃষ্টির প্রথম দিন থেকেই আছে আল্লাহ সেই ইতিহাস উল্লেখ করে এরপরে বলেছেন এই বারো মাসের মধ্যে চারটি মাস আছে সম্মানিত সেই চারটি মাস এর মধ্য থেকে তিনটা হল ধারাবাহিক জিলক জিলহজ মহরম হিজড়ি বর্ষের এগারো বারো এক এই তিন মাস আর চতুর্থ মাসটা হলো এই রজত মাস যে মাসে আমরা এখন আছি সম্মানিত মাস হিসাবে এই চারটি মাসে একটা বিশেষ মর্যাদা আছে তাহলে আমরা কি করবো এই মর্যাদাপূর্ণ মাসে বিশেষ কোনো করণীয় নেই রুটিন যে কাজগুলো আছে এগুলোকে বিশেষ গুরুত্বের সাথে শুধু করা যে সম্মানিত মাসের সম্মান রক্ষার্থে করা ধূমপান করা খারাপ কাজ সবসময় খারাপ কাজ কিন্তু শ্বশুরের সামনে বাপের সামনে মুরব্বীর সামনে করাটা আরও বেশি খারাপ আমরা অন্য সময় গুনাতে করবই না সম্মানিত মাসগুলোতে গুনা থেকে বাঁচার জন্য এক্সট্রা কেয়ার করবো বাস এটাই হলো সম্মানিত মাসের সম্মান প্রদর্শন করা

আপনি একটু আমলের ব্যাপারে বিশেষ যত্নশীল থাকলেন গুণা থেকে বাঁচার বিশেষ মনোযোগী হলেন বাস সম্মানিত মাস উপলক্ষে আপনার যেরকম আপনি কোথাও বসে আছেন হঠাৎ আপনার শ্বশুর এসেছেন বাবা এসেছেন আপনার মা এসেছেন আপনার টিচার এসেছেন কোনো মুরব্বী এসেছেন সাথে সাথে আপনি বসার স্টাইলের মধ্যে একটু নড়ে চড়ে বসেন একটু ভদ্র হয়ে বসার চেষ্টা করেন এটাই হলো সম্মান প্রদর্শন ঠিক একইভাবে সম্মানিত মাস এসেছে এই ধারণাটা আপনি মাঝে মধ্যে আপনার মাথায় আপনি উপস্থিত করলেন যে হ্যাঁ এখন সময় তো মাস চলছে এটা মনে করে আপনি একটু নড়ে চড়ে বসলেন আপনি একটু আমলের পর বিশেষ মনোযোগী হবেন বাটুকু এনাফ আলাদা বিশেষ কোন করণীয় নেই এ মাসের যুদ্ধ বিগ্রহ সম্পর্কে আলাস মাতালা বলেছেন ইয়েস আলুন কানিশ শাহীল হারামের কেতালিং ফি ফুল কেতানম ফি হি এ মাসের যুদ্ধ বিগ্রহ করার সম্পর্কে আলাস মাতাল্লি করানে বলেছেন এটা কবিরা গুনা অপরাধ এ মাসে যুদ্ধ বিগ্রহ করা জায়েজ নাই তার মানে আক্রমণাত্মক যুদ্ধ করা যায় নাই কেউ যদি আপনার উপর যুদ্ধ চাপিয়ে দেয় তাহলে আপনার প্রতিরক্ষামূলক যুদ্ধ তো আপনি করতেই পারবেন যান বাঁচানোর জন্য আক্রমণাত্মক যুদ্ধ হয় আল্লাহ তালা নিষেধ করেছেন মুসলমানদেরকে তো আমরা তো কেউ সৈনিক না যে আমরা যুদ্ধ করবো তো মিনি যুদ্ধ যেগুলো হয় আমাদের পাশা বাড়িতে দোকানপাটে অফিস আদালতে ঝগড়া ঝগড়াঝাটিয়ের এগুলো আমরা নিয়ন্ত্রণ করলাম সম্মানিত মাসের সম্মানার্থে ব্যাস এগুলো এর বাইরে আর কিছু নেই এছাড়া রজব মাস আসার পর বিশেষ করে রমদান শুরু হয়ে যায় রমদানের প্রস্তুতি শুরু হয়ে যাওয়া দরকার মানসিক শারীরিক প্রস্তুতি যদি আমাদের পূর্বশুরীরা রমদানের প্রস্তুতি গ্রহণ করতেন রমদান আসার ছয় মাস আগে থেকে তো অন্তত রজত থেকে আমরা শুরু করে দিই আল্লাহ আমাদেরকে আমাদের তফিক দান করুন তাহলে সম্মানিত মাস সম্পর্কিত যে কনসেপ্ট বা ধারণা এটা আমাদের থেকে কিন্তু বিলুপ্ত হয়ে গেছে মানুষ জানেই না সম্মানিত মাস আবার কি রমাদান শ্রেষ্ঠ মাস এটা সবাই জানে রমাদান শ্রেষ্ঠ মাস এটা ঠিকও আছে রমাদানের পরে চারটি মাস বিশেষ মর্যাদাপূর্ণ মাস সেই মাসগুলোর একটি হলো এই মাসটি যেটাতে আমরা মাত্র প্রবেশ করলাম এই মাস জুড়ে আমরা বারবার করে এই কথা স্মরণ করি একটু নড়ে চড়ে বসি রুটিন নিয়মিত আমলগুলাই একটু বিশেষ গুরুত্বের সাথে করি পাপা চার থেকে বাঁচার জন্য একটু যত্নশীল থাকি ব্যাস এটুকু যথেষ্ট আল্লাহ তাহলে আমাদের সবাইকে আমলের তফিক দান করুন রজত মাসের সম্মান রক্ষা করা মর্যাদাপূর্ণ মাসের মর্যাদা রক্ষা করা এবার আমরা সচেষ্ট থাকবো আল্লাহ আমাকে আপনাকে আমাদের সবাইকে আমলের তফিক দান করুন রজত মাস আসলে অবশ্য একটা বিষয় আমাদের মাথায় বা স্মৃতিপটে ভেসে আর উঠে সেটা হলো আমরা বেশিরভাগ লোকই রজত মাস আসলে এই মাসকে জানি হলো মেরাজের মাস হিসেবে তাই না নবী করিম সাল্লামের জীবনে অলৌকিক একটি ঘটনা ঘটেছে যে রাত্রিবেলায় আল্লাহ সামাতাল্লাহ তাকে মক্কা থেকে বাইতুল মাকদিসে বাইতুল মাকদিস থেকে ঊর্ধ্বাশে নিয়ে জান্নাত ঊর্ধ্ব কাশে বিভিন্ন নবীদের সাথে সাক্ষাৎ আল্লাহ সাথে সাক্ষাৎ করে আবার ফিরিয়ে দিয়েছে এই ঘটনা নবী সদসামের জীবনে ঘটেছে এই ঘটনাটা রজব মাসের সাতাইশ তারিখে ঘটেছে বলে লোকমুখে অনেক বেশি প্রচলিত আছে মর্মে একটি বর্ণনাও আছে কিন্তু সেই বর্ণনাটা বিশুদ্ধতার সূত্রে বিশুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ নয় সেটা সহি বিশুদ্ধ বর্ণনা নয় তবে এটা ঠিক যে প্রসিদ্ধ মত হলো এই মাসেই নবী হয়েছে যদিও এর বিপরীতে আরো শক্তিশালী আছে যেমন রবিলবল মাসে রমদান মাসে হয়েছে এই এই ঘটনাও অনেক অনেক ঐতিহাসিকগণ বর্ণনা করেছে সো রজব মাস নবী সাল্লাহ হিজরতের আগে মক্কায় ঘটেছে হিজরতের কয়েক মাস আগে এ ব্যাপারে কোনো সন্দেহ নাই কিন্তু কোন মাসে হয়েছে আর মধ্যে আবার কোন তারিখে হয়েছে এটা বিশুদ্ধভাবে কোনো হাদিসে সুস্পষ্টভাবে বর্ণিত হয় না তারপরেও যেহেতু একটা ঐতিহাসিক ঘটনার দিন কেউ যদি রজব মাসের সাতাশ তারিখে হয়েছে এই মর্মে যেহেতু অনেকের মত আছে এটা কেউ মনে করলে তেমন কোনো সমস্যা নেই এটাতে কোনো বড় গুণা হয়ে যাবে না কিন্তু বিশুদ্ধ মত হলো যে এর তারিখটা বিশুদ্ধ কোনো মত দ্বারায় সুসাব্যস্ত হয়নি বিধায় সাতাইশে তারিখকে মেরাজের রাত হিসাবে চূড়ান্ত করা এটা সঠিক নয় যদিও এটাকে আমাদের দেশে সরকারিভাবে ভাবে মেরাজের রাত হিসাবে বছরের চাঁদ উঠলেই ঘোষণা করা হয় দেখুন রজব মাসের চাঁদ দেখা গেলে পত্র নিউজ হয় রিপোর্ট হয় যে পবিত্র রজব মাসের চাদ দেখা গেছে সুতরাং যেটা বিশুদ্ধ এবং আখাট প্রমাণিত নয় সেটা খুব ভালো করে নিউজ হয় অথচ রজব মাস সম্মানিত চার মাসের একটি এটি বুখারেশ্বর সভাধীষের কিতাব বর্ণিত আছে কোরআন আল্লাহ সময় তো মাস সম্পর্কে বলেছেন এটা নিউজ হয় না যে রজব মাসের চাঁদ দেখা গেছে এই রজব মাস তো চার মাসের একটি মাস আস্তম এই মাসে এই করতে বলছেন এই করতে নিষেধ করেছেন এই মর্মে কোনো নিউজ পাওয়া যায় না আমাদের দেশে আসলে দুর্ভাগ্যজনকভাবে দীর্ঘদিন থেকেই মিডিয়াগুলোতে শুননার বিপরীতে বেদাতটা বেশি প্রচারিত হয় যার কারণ মানুষ সঠিকটা না জেনে ভুলটাই বেশিরভাগ ক্ষেত্রে জানে তো আমরা সঠিকটা জানার চেষ্টা করব মানুষকে জানাবার চেষ্টা